Hey guys, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে বিয়ের সকাল। তো চলো এই দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি সকাল সকাল। এই দেখো এই শাড়িটা পরেছি। তো চলো যাওয়া যাক বিয়ে বাড়ি। তো চলো, এই দেখো এখন আমাদের মামন রানীর মেকআপ চলছে। হাঁস হাঁস
হাস হাস।
এখন দেখলে বোঝা যাবে না, এখন দেখলে ভূতি মনে হবে নাকি। এখন একটু সেট হোক।
কিন্তু কিছুক্ষণ পরে এটা সেট হয়ে যাবে।
তো চলো কমপ্লিট হয়ে দেখাচ্ছি কেমন লাগছে।
ওইদিকে মামুন রানীর মেকআপ কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। আমরা ততক্ষণে মুড়ি খেতে চলে এলাম, সবাই খাচ্ছিল। এই দেখো খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। তারপর তোমাদেরকে দেখাবো মামুন রানীর মেকআপ। তো এই দেখো খেপুটা কি করছে।
মুড়ি খেতে তুমি দিদির বিয়ে দারুণ কাজ করছো তো, নতুন ড্রেস পরো। টাটা।
তো চলো এরপর ফটোশ্যুট হবে, আমরা যাচ্ছি ওইখানেই, তারপর তোমাদেরকে দেখাবো মামুনকে। এই দেখো চলে এসেছি ফটোশ্যুটের জায়গায়, দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখো খুব সুন্দর লাগছিল মামুন রানীকে। তো চলো দেখতে থাকো, ফটোশ্যুটগুলো আর সব দেখাবো।
চলো আমরা এখন এসেছি, ফটোশুট হবে। এই দেখো টোপর নিয়ে, এই দেখো কোণে আমাদের দাঁড়িয়ে নাকি
হ্যাঁ, শুধু ক্যামেরাম্যানের অপেক্ষা।
সে আমরাই করে দিচ্ছি।
আমাদের এ না।
দেখতে পেলে ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছে। এরপর গায়ে হলুদ হবে, হলুদ ঠেকানো হবে। গায়ে হলুদের দিন হলুদ ঠেকানোর নিয়মটা ছিল না, সেটা বিয়ের দিন সকালেই তাই করা হচ্ছে। তো চলো এবার এই দেখো সব ফটোশ্যুট কমপ্লিট করে আমরা খাবার খেতে চলে এসেছি। এরপর নান্নি মুখ সারানো হবে, তার জন্য একটা লুক আছে ওর। তো চলো দেখতে থাকো।
চলো আমাদের খাওয়া কমপ্লিট নাকি? খাওয়া হলো?
হ্যাঁ হয়ে গেছে, কিন্তু প্রচন্ড গরম করছে। আমাদের দশা দেখে বুঝতে পারবো আমরা গরমে একদম।
এখনো কোণে আসেনি।
কনে কিন্তু এখনো সাজছে।
হ্যাঁ আমরা এখন
আমরা ভাবছি রাতের সাজটা করে এসে বসবো, ও আবার রাতে যাবে একবার।
চলো নাকি দেখা যায় কোণেকে।
নান্নি মুখ সারানোর লুকটা তো দেখতেই পেলে। এই দেখো যেন মা সরস্বতী বসে আছে, কি সুন্দর লাগছে দেখো।
হাই, আমি জানি তো যে তুমি ব্লকে দিবে।
হুম
ও তার আমি তো মুখ দুদিক তাকাচ্ছি দেখ।
বাবু
হু, আমাদের খাওয়া হয়ে গেছে, এদেরও এদেরও খাওয়া হয়ে গেছে।
আমাদের এখনো খাওয়া হয়নি।
আমাদের এখনো
এটা হয়ে গেছে, এটা সকালে একবার খেয়ে এসেছে, এখন আর খাবে না।
আমাদের নতুন বাবু আর একটা নতুন বাবু হয়েছে, দাঁড়া সেম তুই এত তাড়াতাড়ি বুঝিস বাবা গোটা এখানে এখানে
হ্যাঁ, খেতে খেতেও ছাড়িস নাই নাকি?
এই দেখো মামুন রানী হাওয়া খেতে খেতে চলে এসেছে বাইরে একটু ফটোশ্যুট করতে। এরপর শুরু হয়ে যাবে জুয়ো খেলা, আগুন পোয়ারা, অনেক কিছু নিয়ম আছে। তো চলো সব নিয়মগুলো দেখতে থাকো।
কার নামে আগুন শিখছো? জোরে জোরে নাম বলো, নাম বলো, বরের নাম।
অক্ষয়
বাবারে, কার নামে শিখছো বলো জোরে জোরে। সেকো সেকো, হাতে গালে সেকো।
এই দেখো সব নিয়ম কমপ্লিট হয়ে গেছে, এরপর সাজতে চলে এসেছি। <clears throat> তো চলো তোমরা দেখতে থাকো, ফুল লুকটা দেখাবো, খুব সুন্দর লাগছিল, তো তোমরা দেখতে থাকো। এই দেখো আমার মেকআপ আর শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমার হেয়ারটা হবে, বাস হেয়ারটা হয়ে গেলেই হয়ে গেল। তো চলো দেখাই তোমাদেরকে ফুল লুকটা। দেখো ফাইনালি এসেই দেখি মামুন রানীর ফটোশ্যুট শুরু হয়ে গেছে। মামুন রানীকে দেখতে খুবই মিষ্টি লাগছিলো, খুবই সুন্দর লাগছিলো। তোমাদেরকে দেখাবো লুকটাই। দেখো ক্যামেরাম্যান দাদাগুলো আমাদেরকে হাই করছে, আমাদের সাথে মানে গায়ে হলুদের দিন থেকে আমাদের সাথে মজা করছে, ব্লগার ব্লগার বলে ডাকছে, আরে কত মজা করছে। এই দেখো মামুন রানীর লুকটা, চলো দেখাই।
চললাম ঘুরে আসি। মামনের বিয়ে ফাইনালি। দারুণ দারুণ দারুণ।
চলো তোমরা বিয়েবাড়িটা এনজয় করো, আমরা কিছু খাই স্টলে ফিস্টলারে। তো চলো দেখতে থাকো।
ফাইনালি মামনের বিয়ে।
আমরা খেতে বসে গেছি, অনেক অনেক
আমাদের খেতে লেগে অনেক টাইম হয়ে গেছে। ফটো বেলায় হয় গো। আজকে আমাদের কেউ কিছু বলে নাই, কিন্তু ভগবানের কেমন ফের একসঙ্গে আছি আমরা গোটা বিয়ে ঘরটা। যত ভেবেছিলাম দূরে থাকো ঠাকুর তত আগে করে দিয়েছে আমাদেরকে।
আচ্ছা, চিপকে চিপকে
একদম।
এই দেখো ফাইনালি একটা একটা করে আমাদের খাবার চলে এসেছে।
এবার এবার আসবে আসবে। হ্যাঁ, নাচ নাচ নাচ।
এই দেখো আমাদের শেষ পাতে চাটনি পাঁপড় সব কিছু পড়ে গেছে। তো চলো।
হ্যাঁ কমপ্লিট, যাও জেঠিমা জলদি, কমপ্লিট হয়ে গেছে, দেখাচ্ছি।
এই দেখো মামুন রেডি হচ্ছে, এরপর মালা বদল হবে। এই দেখো বরমশাইও রেডি। এই দেখো ওকে ঢাকা দেওয়া হচ্ছে বরকে। এবার চলো দেখা যাক মালা বদলেরও সব কিছু।
বলছে একটা উইকেট পড়ে গেল।
মামনের বিয়ে কমপ্লিট,
কমপ্লিট এখনো হয় নাই, এখনো সিঁদুর দান হবে, মাথা ফাটা বাকি।
সব দেখাবো সব। চলো ভালো জায়গায় রাখতে হবে, গ্যারেজে, গ্যারেজে, গ্যারেজ ঘরে, গ্যারেজ ঘরে। এই গাড়িটা বেরোবে না, গ্যারেজ ঘরের পেছনে, ঠিক আছে? মনে রাখবে। ছি, এই থাক, একদম ভালো ক্যামেরা করছে না। সব বিয়ে দেখছে নাকি?
এখন আমরা দরজায় আছি, দরজায় দরজা খুলেছি, দেখি বরের কাছে কত টাকা কি নেওয়া যায়।
কি হবে পাঁচশো টাকা এতগুলো আছে।
বেশ, হাজার টাকা দাও, কি হয়? সাড়ে তিন হাজার আছে। এ গুনলে হয়ে যাবে, যা হয়ে গেল। আর আর কিছু করার নাই। ওটা কালকে জেরক্স করলে।
চলো খাও খাও।
তো চলো গাইজ, এখন বাড়ি যাওয়া যাক, এবার কাল দেখাবো কি কি হচ্ছে না।
হে গাইস, তো দেখতেই পেলে বিয়ে তো কমপ্লিট হয়ে গেল। তো চলো এরপর আমরা বাড়ি চলে এসেছি। সবাই খাবার আরেও খেয়ে নিয়েছে, দেখতেই পেলে সবটা। তো এই দেখো আমার আরও একবার লুকটা দেখিয়ে দিই, ফুল লুকটা খুব সুন্দর সাজিয়েছিল, পুরো বউ বউ, তো খুব ভালো লাগছিল। তো চলো এবার এগুলো খুলে ফেলবো, খুলতেই মন যাচ্ছে না, দেখেই যাচ্ছি আয়নাতে নিজেকে। তো চলো এগুলো সব খুলে ফেলি। আর এই দেখা হচ্ছে পরের ব্লগে। ভিডিওটা কেমন লাগলো জানিও। এখনকার মতন tata, bye bye, good night, সবাই ভালো থেকো। তো চলো টাটা।